সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা সদর দক্ষিণ উপজেলা সুয়াগাজী বাজারে। আজকে আপনাদেরকে সত্তর, আশি, নব্বই, এক লাখ, এক লাখ বিশের গরুর দাম দর জানাবো। যারা এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আছি আপনাদের সাথে শাহাদাত সজীব। দর্শক, এদিকে ছোট মাঝারি কিছু দেশাল টাইপের গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি চান্দিনা,
চান্দিনা। চান্দিনা কোথায়?
চান্দিনা জাফরাবাদ।
জাফরাবাদ। এগুলো কি গৃহস্থ থেকে আনছেন নাকি নিজের খামারের?
এটা আমি আমার নিজের খামারের গরু। জি জি।
এত সুন্দর করে আপনি পাইলেন কোথায়?
এটি ছোট থাকতে কিনছি, ছোট ছোট কিনছি, একবারে ছোট থাকতে কিনছি।
ছোট ছোট বলতে একদম ছোট থাকতে। আচ্ছা, এটা কি দাঁতছে?
এটা না যাচ্ছে না, একবারে শিং আছে, দুই ইঞ্চির উপরে শিং আছে, বয়স হয়েছে।
দাঁতছে না। কোরবানির উপযুক্ত তো? শিং আছে, বয়স হয়েছে। আর দাম কত চাইছেন এটার?
এটার দাম চাইছি আপনার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি।
দর্শক, লাখের নিচে করে পাওয়া গেছে আজকের সুয়াগাজী বাজারে। কত বলছে বাজারে?
বাজারে এটা পঁচাত্তর হাজার বলছে।
পঁচাত্তর বলছে।
জি।
আপনার টার্গেট কত?
এই আটাত্তর আশি হলে বিক্রি করে দেবো।
আটাত্তর আশি হাজার হলে বেচা বিক্রি করবেন।
জি জি।
কেমন বাজার, কেমন ভালো দেখতেছেন?
বাজার বাজার তো ভালোই দেখতেছি। জি।
মাশাআল্লাহ, সুন্দর গরু। এদিকে আরেকটা গরু দেখা যাচ্ছে, এটা কি যাচ্ছে নাকি?
এটা না না যাচ্ছে না।
দাঁত না, কিন্তু গরুগুলো হেভি শক্ত, হেভি শক্ত।
হ্যাঁ, হেভি শক্ত, টাইট গরু, টাইট গরু,
ছোট হলেও কি হয়েছে, ছোট মরিচের ঝাল বেশি।
টাইট। জি জি।
জি জি। এটা চাইছেন কত?
এটা সেম দামে, সেম দাম।
সেম দাম, সেম দাম। কেমন?
আর এখানে লাল গরুর একটা পাঁচ হাজার বেশি, একই দাম।
আচ্ছা, এই তিনটে একই দাম। এই তিনটে যদি আমার এই ভিডিও দেখে কেউ নিতে চায়, ভিডিওটা একটু পরে ছেড়ে দেবো, কত করে রাখবেন বলেন তো?
জি জি। আটাত্তর হাজার হলে বিক্রি করে দেবো।
বাহাত্তর করে আফ পারা যায় না?
না, বাহাত্তর ভাড়া যায় না।
বাহাত্তর কাস্টমার আছে?
আছে আছে, পঁচাত্তর পর্যন্ত আছে।
আছে পঁচাত্তর পর্যন্ত।
জি জি, পঁচাত্তর পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight five six eight five four eight four six.
অনেক ভালো মানুষ ফোন দিবে, অনেক প্রতারক ফোন দিবে, যারাই গরুর জন্য ফোন দিবে বলেন আপনি হাটে আসেন, আমি কোথাও গরু পাঠাই না, গরু দেওয়া যাবে না।
জি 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 জি
ঠিক আছে? আপনার গরুগুলো সুন্দর, আমার দর্শকদের জন্য গরুগুলো দেখাইলাম।
জি জি জি।
আর এদিকে লাল তিনটা নাকি? মাশাআল্লাহ, এগুলো কত করে চাইছেন
এগুলো চাইছি পঁচানব্বই এক একটা।
এক একটা? পঁচানব্বই। এগুলো কি দাতাল?
না, এগুলা দাঁতে নাই, কিন্তু শিং বড় বড়, টাইট গরু।
শিং বড় বড়। আচ্ছা, এগুলার বেচা বিক্রি কত শুনতে চাই?
এটা হলো লাস্ট বেচা হলো বিরাশি হাজার।
বিরাশি হাজার।
জি।
আশি ভেঙে এপারে আসেন,
না, আশি ভেঙে ভাড়া হইতো না ভাই।
এপারে আসবেন না?
না না না, আমি সামনে মানুষ।
আপনি কি চাঁদপুরের ওদিকের মানুষ নাকি? আচ্ছা, চাঁদনিরা মানুষ তো কুমিল্লার মানুষ আপনি।
জি জি।
আপনি একটু ছোটখাটো করে কথা বলবেন, এটা হবে না নাকি?
না না।
আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ ফারুক আলম।
ফারুক আলম ব্যাপারী, খামারি।
জি, খামারি।
খামারি খামারি। আপনাকে ধন্যবাদ, যারা যোগাযোগ করবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, প্রান্তিক খামারের চারটি গরু নিয়ে আসছে আজকে সুয়াগাজী বাজারে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চারিটা আপনি পালন করছেন?
জি আমার
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। এগুলো দাঁতছে নাকি ভাই?
না, এগুলা দাঁতে নাই অন।
এখন দাঁত না, কোরবানি হবে?
কোরবানি তো হবে, কোরবানি উপযুক্ত, প্রায় প্রায় আড়াই বছর গরু।
বয়স হয়েছে নাকি? আড়াই বছর।
এগুলো কি আপনি বাজার থেকে সংগ্রহ করছেন না খামারের বাচ্চা?
না, এগুলো খামারে গেছে।
খামারের বাচ্চা। এই সাদাটা চাইছেন কত ভাই?
সাথে চাইছি এক লাখ পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। ভাই কত বলছে বাজারে?
বলতেছে একশো পনেরো।
এক লাখ পনেরো। দিবেন না ভাই?
না, আমার টার্গেট চল্লিশ।
কত টার্গেট আপনার? এক লক্ষ চল্লিশ হাজার সাদা গরুটা। মাশাল্লাহ। ভাই এটা চাইবেন কত? এটা
এটা চাই একশো ষাট।
এক লাখ ষাট। মাংস তো ভাই ভালো টাইট আছে ভাই,
এগুলো টাইট, এগুলো দেশি গরু, হালা গরু, এগুলো বোল্ডার না তো, এটাও না।
দেশি গরু, পালা গরু। আচ্ছা এটা কি যাচ্ছে নাকি? একটা তো নাই। আচ্ছা এটা কত বলছে বাজার আজকে?
এটা বলতে আছে পঁচিশ আঠাশ পর্যন্ত গেছে।
আঠাশ পর্যন্ত গেছে। আপনার টার্গেট কত বেচা বিক্রি?
আমার টার্গেট চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। খুব সুন্দর করে নিয়ে আসছেন ভাই। আহ দেশি গরু এটা লাফালাফি না করলে তো ভাই হয় না। এটা চাইছেন কত? এটা
এটা চাই একশো সত্তর।
এক লাখ সত্তর। এটার দাম কেমন পাইছেন?
এটা চল্লিশ কর,
চল্লিশ বলে। কত বেচা বিক্রি টার্গেট আপনার?
টার্গেট তো পঞ্চাশ উপরে।
দেড় লাখের উপরে। দেড় লাখের উপরে এই গরুটা। আহ ভাই এই যে এইদিকে আসেন, আরেকটা গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ সুন্দর একটা গরু। এটাও দাঁত নাই?
এটা দাঁতে না,
দাঁতে নাই, কিন্তু ভাই গরু তো মোটা হয়ে গেছে মাশাআল্লাহ। ভালো ভালো তো পালন করতে জানেন তাইলে গরু। এটা কত বলছে বাজার আজকে?
এটা বলতে আছে একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
একশো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। কেমন বেচা বিক্রি টার্গেট ভাই?
ষাট।
ষাট। দেড় লাখ ব্যাংকে হবে না ভাই?
না, দেড় লাখ ভঙ্গ হতো না।
দেড় লাখ ব্যাংকে হবে না।
না।
মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর করে নিয়ে আসছেন, আপনাকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আমি তো আনছি আমরা দাম লাগে।
দাম তো চলছে নাকি?
হ্যাঁ, আমি এক লাখ তিরিশ চাইছি।
কত চাইছেন আঙ্কেল কালোটা? এক লাখ তিরিশ। দাঁতছে?
হ্যাঁ যাচ্ছি।
দুই দাঁত না চার দাঁত?
হ্যাঁ, দুই দুই দুই।
দুই দাঁত, এক লাখ তিরিশ। ভাই কি দাম বলছেন নাকি?
না,
বলছি একটা, আমি একটা বলছি, একটা বলছি।
কত কত বলছিলেন?
আমরা বিদেশে বলছিলাম আর কি।
বিরাশি হাজার কোরবানির জন্য।
জি জি,
অশোক এক লাখ তিরিশ টাকা বিরাশি হাজার বলে বাজারে। মাশাল্লাহ। কি খাওয়াইছেন এগুলারে?
আমি ঘাস আর সাইডে তো বুঝে দিচ্ছি এই আর আর অন্য কিছু হ্যাঁ, আর খ্যাত বানে
ঘাস বসে দিলে করে হয়ে যায়। বাড়ি কোথায় আপনার? বাণীপুর। মাশাল্লাহ। এটা যাচ্ছে এটা?
এটাও দুটা।
এটা দুই দাঁত, খুব সুন্দর গরু। এটা চাইছেন কত?
এইটা চাইছি এক লাখ বিশ।
এক লাখ ওই পারে?
হ্যাঁ হ্যাঁ,
এক লাখের ওই পারে। আচ্ছা দাম পাইছেন? দাম বলছে? কত বলছে?
আশি হাজার।
আশি হাজার বলে।
দাম তো সাহেবের দাম তাহলে তো গরু
আশি হাজার।
আশি হাজার বলে। এটা বলছে ভাই বিরাশি হাজার। আচ্ছা বেচা বিক্রি কত এটা টার্গেট?
ধরেন না আমার কাস্টমার বাজার বুঝি কমে দাম।
কাস্টমার বুঝে, বাজার বুঝে।
হ্যাঁ, এই আই নামছি মাত্র হেতারাই লাগছে। আরে আর বাড়িতে কইছি আরো।
আচ্ছা আপনার প্রথম কাস্টমার আপনি ওনার?
জি জি, আমি প্রথম কাস্টমার। জি, আমি প্রথম কাস্টমার।
আচ্ছা আচ্ছা দেখেন প্রথম কাস্টমার কাস্টমারকে ফিরানো নাই, যদি মিল মতো হয় দিয়ে দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, চাই না চাই না, আর আরো তো বেশি আছে, বাড়ির হিসাবে বেশি।
আরো টার্গেট বেশি আছে। আচ্ছা বাড়িতে আর বেশি বলে। আর একটা একটা জিনিস আপনাকে বলে যাই, বাড়িতে যে দাম বলে ওটা বাজারে এসে কখনো উঠে না। হয়তো এটা ওনার সামনে বলে ফেলছি, কিন্তু এটা বলা ঠিক না আর কি।
না, অত খরচ বেশি,
আচ্ছা, যে আট মণ মিল মতো হলে বিক্রি করবেন।
যা কোনো গৃহস্থ মানুষ দিলাম না,
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, thank you, thank you.
দর্শক, এদিকে কিছু মাঝারি সাইজের ছোট ছোট কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। এগুলো কোন জায়গা থেকে আনছেন?
চান্দিনাতে।
চান্দিনা থেকে। আচ্ছা, এই যে এগুলো দাঁতছে ভাই?
জি, প্রতি গরু
কয় দাঁত? দুই দাঁত। প্রত্যেকটা গরু দুই দাঁত করে। কালোটা চাইছেন কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চাওয়া দাম। বাজারে দাম বলছে ভাই?
বাজারে বলছে সাতাশি নব্বই।
এটা পঁচাশি নব্বই বলছে, দিবেন না ভাই?
জি,
বেচা কত?
বেচা নিলে এক লাখ পাঁচ লাগবে।
এক লাখ পাঁচ। আমি তো আর আমার দর্শকদেরকে বলছিলাম ষাট সত্তর হাজার গরু দেখাবো, তাই ছোট গরু এখানে আসলাম। এখন দেখি এটাও এক লাখের উপরে গরু। আচ্ছা, এটা চাইছেন কত লালটা?
চাইছি এক লাখ তিরিশ হবে,
এটা এক লাখ তিরিশ চাইছেন। কত বলছে বাজারে ভাই?
বলছে এক লাখ বলছে,
এক লাখ বলছে। বাকি রাখছেন কত আর?
বাকি দশ ফোন হইলে আমি ছেড়ে দেব।
দশ পনেরো। দশ পনেরো মাঝারি সাইজের গরু ভাই। এই যে কালোটা চাইছেন কত?
চাইছিল এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। এটার দাম বলছে কেউ?
এটার দাম বলছে এক লাখ দশ।
এক লাখ দশ বলছে। বেচাটা কত টার্গেট?
বেচা আপনার তিরিশ।
তিরিশ। আজকে কি বেচা বিক্রি শুরু হয়েছে?
জি না না না, আরম্ভ হয়েছে না।
বেচা বিক্রি শুরু হয়েছে ভাই? এখনো শুরু হয় নাই। এক লাখ তিরিশ হাজার এটা।
জি,
ভাই কোরবানিতে তো ওজনটা মুখে নেওয়াটা ঠিক হবে না, তারপরে একটু আইডিয়ার জন্য ওজনটা কেমন আছে এটা?
আপনার ওজন সাড়ে তিন মন থেকে
তিন মণ দশ কেজি আছে ভাই,
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ উপরে হবে। আচ্ছা ভাই, এই লালটা চাইছেন কত? লালটা
লাল আছে এক লাখ পঞ্চাশ।
দেড় লাখ চাওয়া দাম, দুই দাঁত।
জি জি,
কত বলছে বাজার আজকে ভাই?
এক লাখ বিশ বলছে।
এক লাখ বিশ বলছে। দিবেন কত হলে বেচা বিক্রিটা?
দাম আপনার পঁয়ত্রিশ তিরিশ হলে
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করুন লালটা। সর্বশেষ আপনার আরো একটি করে দেখি, ফিকা বাস একটু সাইডে যান। এটা চাইছেন কত?
এটা চাইছি আপনার এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। সাদাটা এক লাখ সত্তর।
জি,
কত বলছে আজকে বাজার ভাই?
আজ বলছে এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ বলছে। বাকি রাখছেন কত?
বাকি আপনার চল্লিশ একচল্লিশ হলে আপনি ছেড়ে দেবেন।
চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
বলেন।
দর্শক আমরা দেখবো, আপনাদের কথা ছিল যে ছোট করে দেখাবো, আসলে ছোট করে এখন এসে দেখি সব লাখের কাছাকাছি, লাখের উপরে। এদিকে ছোট চেয়ে একটু বড়। এগুলো কার ভাই? এগুলো ওনার।
হুম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
মোহাম্মদ লিয়াকত
লিয়াকত ব্যাপারী। বাড়ি কোথায় আপনার?
দেবিদ্বার।
কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
এই তিনটা।
জি, দুইটা।
এইটা যাচ্ছে কয়টা? দুই দাঁত। কত চাইছেন এই সাদা লাল এবং কালোটা?
এটা একশো ষাট।
এক লাখ ষাট। দাম কে বলছে?
বলছে না।
কে বলে নাই?
না না,
আচ্ছা, বেচার টার্গেট কেমন আপনার?
আমার চল্লিশ হলে বেচা টার্গেট। জি,
চল্লিশ, এক লাখ চল্লিশ। এটা চাইছেন কত? এটা
এটা চাইছি আপনি পঞ্চাশ, একশো পঞ্চাশ।
দেড় লাখ।
জি,
দেড় লাখ চাইছেন, কত বলছে বাজারে?
বলে নাই গরু না।
এখনো বলে নাই।
না,
কেমন বেচার টার্গেট কত এটা?
এটা হলো একশো তিরিশ।
তিরিশ। একশো দশ পনেরো আসে না?
না না,
দশ পনেরো আসলে কি লস হয়?
হ্যাঁ লস।
মেলা টাকা লস হয়। মাশাল্লাহ। এদিকে মাজারের ভিতরে আরো একটু সুঠাম দেহের সাইওয়াল। কত চাইছেন এটা?
এটা দুশো তিরিশ চাইছি।
দুই লাখ তিরিশ। এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
দেবিদ্বার এলাকাতে।
এলাকা থেকে কিনছেন? আজকে কেমন দাম দর বলছে?
এটা বলছে আপনার এক লক্ষ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দিবেন না?
যা, এটা আপনার দেড়শো রুপিয়া লাগবে।
টার্গেট কত? দেড়শোর উপরে লাগবে। আচ্ছা, আমি একটু আগে ভিডিওতে বলছি কোরবানিতে ওজনটা মুখে আনা ঠিক না, যেহেতু ওটা আল্লাহকে খুশি করার জন্য মানুষ কোরবানি দিচ্ছে।
না না,
এটার আনুমানিক ওজন কেমন হবে?
এটা আপনার সমন হইব।
ছয় মণ।
সমন।
ছয় মণ জি হবে। ডাবল বডির গরু।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো কার গরু? মালিক আছে কি? আচ্ছা, লেয়াকত ব্যাপারী, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখি এদিকে আরো দুইটি মাঝারি সাইজের ষাঁড় গরু আছে। কি অবস্থা ভাই, আপনার নাম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার নাম হচ্ছে রবিউল হাসান।
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। এটা যাচ্ছে কয়টা?
এটা ভাই দুটা যাচ্ছে।
দুই দাঁত।
হ্যাঁ, এটা আমি দুই বছর পালতেছি কিনা।
খামারে?
না না না, নিজের। আমরা খামারি না, হ্যাঁ গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ আপনি? গৃহস্থ। বাড়ি কোথায় ভাইয়ের?
আমার বাড়ি হচ্ছে পূর্বজোর কারণ মথুরাপুর।
আচ্ছা, এটা চাইবেন কত ভাই?
ভাই এটা চাইতেছি তো ভাই এক পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার। কেমন দাম দর বলছে?
দাম দর বলতেছে না, কাস্টমারের চাহিদা অনুযায়ী যার কাছে যেমন ভালো লাগতেছে তেমনই বলতেছে।
আমরা জানি গ্রামের গ্রামের ভিতরে যদি একটা গরু থাকে আশেপাশের লোকজন সবাই দেখতে আসে এবং দাম বলে যায়।
কেউ বেশি হ্যাঁ বলে, কেউ বেশি বলে, কেউ কম বলে।
বাড়িতে দাম কত বলছে?
গরু বেশি।
বাড়িতে দাম কেমন বলছে এটা?
বাড়িতে বলছে ষাট পঁয়ষট্টি।
এক লাখ।
হুম,
আপনার টার্গেট ছিল কত?
আমার টার্গেট হচ্ছে সত্তর প্লাস।
সত্তর প্লাস। এটা তো মনে হচ্ছে ক্রস জাতের, ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান ক্রস।
এটা যাচ্ছে কয়টা?
এটা এটা দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না,
কি বলেন, মাশাল্লাহ, এত বড় গরু এখনো দাঁতে নাই।
দাঁতে নাই এখনো।
এটা চাইবেন কত?
এটা তো চাইতেছি ভাই দুই পাঁচ।
দুই পাঁচ।
জি,
কত বলছে বাজার ভাই?
বাজারে বলতেছে না সত্তর পঁচাত্তর তো বলতেছে বাজারে।
সত্তর পঁচাত্তর। এক লাখ সত্তর পঁচাত্তর। কত হলে দিবেন ভাই?
এটা আশি প্লাস হলে ছেড়ে দেবো।
আশি প্লাস। আপনাকে ধন্যবাদ আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এদিকে ছোট মাঝারি সাইজের দুটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বাটপাড়া মজুমদার বাড়ি, সিরাগাজি।
বাটপাড়া মজুমদার বাড়ি। আচ্ছা আচ্ছা, এগুলো কি দাঁতছে?
জি দুটা করে যাচ্ছি।
দুই দাঁত। এই গরুটার দাম চাইছেন কত?
আমি এটা চাইছি এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি
দাম কত বলছে বাজারে আজকে?
দাম মনে করেন না আশি হাজার কয়, ছিয়াত্তর হাজার কয়, এরকম কয়, কয় এরকম বলে বইলে তারা তো বলবে বলবে।
ছিয়াত্তর হাজার আশি হাজার বলে। আচ্ছা, কাস্টমার বলবে। আপনার টার্গেট কেমন আছে বেচা বিক্রিটা?
আমি মনে করেন না এক লাখ দশ পনেরো হইলে সাড়ে দিন।
মানে এগুলো লাখের উপরে, লাখের উপরে, এক লাখ দশ পনেরো
হ্যাঁ, নাহলে খরচ বেশি তো আপনার। আপনি মনে করেন একটা বছর হালছি আরো কিনছি, ভুসির বস্তা দুই হাজার, খুদের বস্তা আঠারোশো উনিশশো, বদিলা পাঁচশো ছশো ছশো, মাঝে মনে করেন দুই গরু ফাইলতে আটচল্লিশ হাজার টাকা গেছে, এক লাখ ফাইলতে এক কামলা ফিসে এক লাখ আটচল্লিশ হাজার খানা বদিলা টিয়ে গেছে।
পুরোটা এক ফ্রেমে আইয়ে আটচল্লিশ হাজার। গরু কটা ফেলেন
গরু দুইটা, তা আরো দুইটা আছে, এটি গাভি, এটি গাই, এটি মনে করেন না কেমন করে।
তো? দুইটা ফেললে তো পঁয়তাল্লিশ হবে। আচ্ছা, এই দুটা গরু কেমন বেচার টার্গেট আপনার?
জি মনে করেন দুই লাখ তিরিশ হলে আমি সারে দিন, তিরিশ বিশ এর মূল্যে সারে দিন, ঠিক আছে নি?
দুই লাখ তিরিশ,
যে এর মূল্যে মনে করেন তারপর আমার লস হোক কিছু, এই দুইটার পিছিয়ে আমার তিন লাখের মতো খরচ হয়ে গেছে, তারপর আমি লস হোক তারপরে বেশি গেলাম, কিন্তু আমি গৃহস্থ মানুষ মনে করেন বেশি বিয়ার ধরে বইতে লাভ নাই।
তিরিশ বিশ। আচ্ছা ঠিক আছে,
এটা কি মানে আসসালাম।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে আরো একটি আহ দেশাল গরু। ভাই যাচ্ছে নাকি?
জি ভাই, দুই লাখ
কয় দাঁত? দুই দাঁত। দেশি গরু একটু পাগলামি করে ভাই, কি রাখ রে ভাই। কত চাইছেন?
চাইছি এক লাখ বিশ
এক লাখ বিশ চাওয়া দাম।
চাওয়া দাম।
কেমন বলছে বাজারে ভাই?
এ বাজারে আশি পঁচাশি কয়।
আশি পঁচাশি বলে। ভাই ব্যথা পাইবেন ভাই, আপনি দড়ি খুললে এটা মাথা উঠে দেওয়া হবে। আশি পঁচাশি বলে। এই বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
আমার টার্গেট মনে করেন যে পঁচানব্বই এক লাখ হলে বেশি দিব।
পঁচানব্বই, এক লাখ হলে বেচা বিক্রি করবেন?
হ্যাঁ, অনেক কষ্ট অনেক কষ্ট করে পালছি গরুটা, তো ওই খেলে মনে করেন যে ক্ষেত্রে যদি পঁচানব্বই এক লাখ হয় তাহলে গরুটা বিক্রি করে দিব, কারণ রাখলে উল্টো আরো লস, ভুসি খাওয়ার লাগে, বিভিন্ন ধরনের খরচাপাতি আছে, দুটো বদলে প্রতিদিনে লাগে একটা গরুর পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শখের বসে পালন করেন এটা
সকাল পথে তারপরেও পালা লাগে, আব্বা পালে, তো ওই ক্ষেত্রে পালা লাগে আর কি, ওনার একটা শখ। তো আল্লাহ যদি দেয় তাহলে কোনো সময় বড় একটা খামার করবো আর ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ কবুল করুক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
Welcome ভাই।